আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, গরুটি পায়ে লেগেছে, যার কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। সামনের পায়ে দেখতে পাচ্ছেন ধাপ ঠিক মতন দিতে পারছে না। তো লাগার কারণ বিভিন্ন কারণে হতে পারে, পড়ে যেও লাগতে পারে বা অন্যান্য কোনো কারণেও লাগতে পারে। তা আমি প্রথমেই তাপমাত্রা মেপে নেব। তাপমাত্রা মেপে নেওয়ার পর আমি চিকিৎসা দেব। তো তাপমাত্রা যেহেতু ঠিক আছে, তো পায়ে ব্যথা, তো ব্যথার চিকিৎসা আমি দিব। প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন মাংসে দিয়ে দিব। বডি ওয়েট অনুযায়ী 100 কেজিতে 8 থেকে 10 সিসি, তো আমি 100 কেজির উপরেই হবে, তো আমি 10 সিসি ইঞ্জেকশান দিয়ে দিচ্ছি মাংসে। এবং এরপরে যেহেতু তীব্র ব্যথা, তীব্র ব্যথার জন্য পিপারভেট ইঞ্জেকশান 10 ml দিয়ে দিব। যেই পায়ে ব্যথা বা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে আমি সেখানেই দিয়ে দিব। তো দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সঙ্গে ইঞ্জেকশানটা দিতে হবে, যেন মাসেলে না ফোটে, সেজন্য সতর্কতার সঙ্গে ইঞ্জেকশান দিতে হবে। গরুটা অনেক খারাপ, ইঞ্জেকশান ঠিক মতন দিতে দিচ্ছে না, লাফাচ্ছে। তো আমি এই ঠ্যাঙে যেহেতু লাগছে সেজন্য আমি এখানেই ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছি। পিপারভেট ইঞ্জেকশনটা খুবই ভালো একটা ইঞ্জেকশন। এছাড়াও অ্যান্টিবায়োটিক ইট্টাসিন 100 ইঞ্জেকশন 10 ml দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং মুখে খাওয়ানোর জন্য ট্যাবলেট দিনে 3 বার করে, সকালে দুপুরে একটি করে খাবে। তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।